আপনারা সকলে জানেন যে ধর্মীয় ও pouranik বিশ্বাস অনুযায়ী কুকুর হল স্বয়ং কালভৈরব রাজের বাহন। হিন্দু ধর্মে কালভৈরব হলেন শিবের এক প্রচণ্ড রুদ্র এবং প্রতিশোধ পরায়ণ রূপ। তিনি সময় বা কাল, মৃত্যু বা ন্যায় বিচারের দেবতা হিসাবে পরিচিত। অনেক স্থানে তাকে নগর রক্ষক দেবতা বা ক্ষেত্রপাল হিসাবেও পূজা করা হয়। অনেক সময় তাকে রক্ষক দেবতা হিসাবেও বিবেচনা করা হয়। বিশেষ করে শক্তিপীঠ বা গুরুত্বপূর্ণ তীর্থস্থানে কুকুর হল স্বয়ং কাল ভৈরব রাজের বাহন। এটি শাস্ত্রমতে একটি ধর্মীয় সত্য ও প্রতীকী অর্থ বহন করে। এই কারণে হিন্দু ধর্মে বিশেষ করে কাল ভৈরব পূজার সময় কুকুরকে সম্মান করা হয়। কখনো কখনো খাদ্যও অর্পণ করা হয়। পুরাণ কথা অনুসারে একবার দেবতারা ও ঋষিরা এক মহাযজ্ঞে ব্রহ্মার মাহাত্ম্য ও শক্তির বিষয়ে আলোচনা করছিলেন। সেই সময় ব্রহ্মা নিজেকে সর্বশ্রেষ্ঠ বলে দাবি করেন। তখন শিবের পুত্র ভৈরব ক্ষিপ্ত হয়ে ওঠেন, কারণ ব্রহ্মা অহংকারে অনুচিত কথা বলে ফেলেছিলেন। শিব তখন রুদ্ররূপে ভৈরব সৃষ্টি করেন, যাকে বলা হয় কাল ভৈরব, যিনি সময়ের প্রভু, ভয়ঙ্কর ও ন্যায়রক্ষক। কাল ভৈরব ক্রোধে ব্রহ্মার এক মাথা কেটে দেন, যা একটি গুরুতর পাপ ও ব্রহ্মহত্যা ছিল। এই পাপের কারণে ভৈরবকে ভিক্ষাটন করতে হয়, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন স্থানে ঘুরে বেড়িয়ে পাপ মুক্তি পেতে হয়। এই সময় ভ্রমণকালে এক কালো কুকুর সর্বদা ভৈরবের সঙ্গী হয়ে ওঠে। এই কুকুরই হয়ে ওঠে ভৈরবের নিত্য সহচর ও বাহন। ভৈরব যেখানে যান, কুকুর সেখানে আগেই পৌঁছে তার পথ পরিষ্কার করে। pouranik বিশ্বাস, এই কুকুর ভক্ত ও অবিচলতার প্রতীক। ঠিক যেমন একজন সাধক ঈশ্বরের পথে অবিচল থাকে। অনেক জায়গায় কালভৈরব মন্দিরে কুকুরের মূর্তি থাকে দেবতার পাশে। কিছু স্থানে আবার কুকুরকে দুধ, রুটি বা মিষ্টি অর্পণ করা হয় ভৈরবের প্রসাদ হিসাবে। pouranik মতে কুকুরকে অন্ন দেওয়া মানে ভৈরবকে তুষ্ট করা। এমনকি কোনো কুকুর বাড়ির সামনে থাকলে অনেক সময় সেটা ভৈরবের আশীর্বাদ হিসাবে গণ্য করা হয়। কুকুরকে আহার দিলে pouranik মতে তা পাপমোচনের একটি উপায়। নমস্কার বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওতে আমরা আপনাদের কুকুরের দেওয়া দশটি শুভ এবং অশুভ সংকেত বলতে যাচ্ছি। বন্ধুরা, আমাদের শাস্ত্রে খুব স্পষ্টভাবে লেখা আছে যে ভবিষ্যতে আমাদের সাথে যা ঘটবে তা কুকুর আগে থেকেই জানতে পারে। যেমন আপনি যদি ঋণগ্রস্ত হতে যাচ্ছেন, কুকুর তা আগে থেকেই জেনে যায়। এভাবেই ভবিষ্যতে যদি আপনি জীবনে প্রচুর টাকা পয়সা আসতে পারে আপনার, তাহলে কুকুর তা আগে থেকেই জেনে যায়।
এবং আপনাকে বলার চেষ্টাও করে যে আপনার জীবনে ভালো ঘটনা ঘটতে চলেছে। কিছু লোক আগে থেকেই এটি সম্পর্কে জেনে যান, তাই তারা সতর্ক হয়ে যান। কিন্তু কিছু মানুষ একেবারেই কিছু জানতে পারেন না কুকুর আমাদের কি সংকেত দেয়। উদাহরণস্বরূপ আমরা আপনাকে বলি, আপনারা সবাই জানেন যে কুকুরের কান্নাকে অশুভ বলে মনে করা হয়। অনেকের ধারণা কুকুর যখনই কান্নাকাটি করে তখন কারো মৃত্যু পর্যন্ত হতে পারে, কিন্তু আসলে তা নয়, বরং কুকুরের কান্নাও শুভ সংকেত দেয়। আপনারা শুধু জানেন যে কুকুর যদি কাঁদে তবে এটি অশুভ। যদি আপনার বাড়ির কাছে কুকুর কাঁদে তবে আপনি কুকুরটিকে মেরে তাড়িয়ে দেন। আপনারা তার দুঃখ কষ্ট বোঝার চেষ্টা করেন না কুকুরটি কেন কাঁদছে। একজন মানুষ যখন দুঃখ ও কষ্টে থাকে তখন সে কেঁদে অন্যকে তার সমস্যার কথা জানায়, কিন্তু কুকুর আপনাকে জানাতে পারে না। তাই বন্ধুরা, প্রতিটি পরিস্থিতিতে কুকুরের কান্না অশুভ বলে মনে করা হয় না। এভাবেই কুকুর আমাদের অনেক সংকেত দেওয়ার চেষ্টা করে। তাই আজকের ভিডিওতে আমরা আপনাকে কুকুর সম্পর্কিত দশটি শুভ এবং অশুভ লক্ষণ বলতে যাচ্ছি। অবশ্যই বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, আপনারা নিরাশ হবেন না। এবার এক এক করে কুকুরের দশটি শুভ ও অশুভ লক্ষণ জেনে নেওয়া যাক। বন্ধুরা, কোটিপতি হওয়া সবারই স্বপ্ন। পৃথিবীতে এমন মানুষ খুব কমই আছে যে ধনী হতে চায় না। আপনি যাকেই জিজ্ঞাসা করবেন সেই বলবে আমি ধনী হতে চাই। কিন্তু বন্ধুরা, কুকুরের একটি সংকেত আপনাকে ধনী করে তুলতে পারে। যদি একটি কুকুর আপনার বাড়িতে এসে জলপান করে তবে ভবিষ্যতের জীবনে আপনাকে কোটিপতি হওয়া থেকে কেউ আটকাতে পারবে না। এখন আপনার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে কুকুরের জল খাওয়ার সাথে আমার কোটিপতি হওয়ার সম্পর্ক কী? বন্ধুরা, আমি আপনাকে আগেই বলেছিলাম যে কুকুর আগে থেকেই আমাদের জীবনের ঘটে থাকা প্রতিটি কার্যকলাপ জানে। দেবী লক্ষ্মী যদি আমার বাড়িতে আসেন তবে কুকুরই প্রথম তা জানতে পারে। এমন অবস্থায় কুকুরটি আমাদের প্রথম সংকেত দিতে শুরু করে যে দেবী লক্ষ্মী আপনার বাড়িতে আসতে চলেছেন। বন্ধুরা, শুধুমাত্র আমাদের কর্মই আমাদের কোটিপতি করতে পারে। আপনি যে কাজই করছেন সেই কাজই করতে থাকুন এবং কুকুর যদি আপনার বাড়িতে এসে জল খায় তাহলে দেখবেন আপনার যা কিছু ঋণ আছে তা ধীরে ধীরে শোধ হয়ে যাবে এবং আপনার ঘরে প্রচুর টাকা পয়সা আসতে শুরু করবে। তাই বন্ধুরা, ঘরের বাইরে অবশ্যই একটি পাত্রে জল রাখবেন। গরমের সময় কুকুর বা অন্য সব ধরনের প্রাণী পিপাসায় এখানে ওখানে ঘুরে বেড়ায়। আপনি যদি আপনার বাড়ির সামনে জল রাখেন তবে আপনি খুব পুণ্যের কাজ করছেন। এটি করলে দেবী লক্ষ্মীর অপার আশীর্বাদ আপনার উপর বর্ষিত হতে থাকে। তাই আপনারা সবাই বাড়ির বাইরে জল অবশ্যই রাখুন, যাতে অসহায় পশু পাখিরা জল পান করতে পারে। তাহলে বন্ধুরা, যদি কোনো কুকুর বাড়িতে এসে জল পান করে তবে এটি সম্পদ অর্জনের ইঙ্গিত দেয়। দ্বিতীয় সংকেতটির কথা বলতে যাচ্ছি। কুকুর যদি প্রতিদিন আপনার বাড়িতে খাবারের জন্য আসে, এটাও খুব ভালো লক্ষণ। বন্ধুরা, বিশ্বের সমস্ত মানুষ দুবেলা খাওয়ার জন্য কঠোর পরিশ্রম করে। এমন অনেক মানুষ আছেন যারা দুবেলা খাবার জোগাড়ও করে উঠতে পারেন না।
এমন পরিস্থিতিতে যদি কোনো কুকুর প্রতিদিন আপনার বাড়িতে এসে খাবার খায়, তাহলে বুঝবেন আপনার ঘরে কখনো অন্নের অভাব হবে না। কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া সরাসরি ঘরে মা অন্নপূর্ণার আগমনের ইঙ্গিত দেয়। আর আপনারা সকলেই জানেন যে মা অন্নপূর্ণা যে বাড়িতে থাকেন সেখানে কখনোই অন্নের অভাব থাকে না। সেই বাড়ির লোকেরা কখনো দারিদ্র্যের সম্মুখীন হন না। সেই বাড়িতে সবসময় সুখ শান্তি বিরাজ করে। এমন পরিস্থিতিতে প্রতিদিন কোনো কুকুর যদি আপনার বাড়িতে খাবারের জন্য আসে এবং আপনার দেওয়া খাবার আনন্দের সাথে গ্রহণ করে, তাহলে আপনার ভবিষ্যৎ জীবন উজ্জ্বল হতে চলেছে। তো বন্ধুরা, কুকুর বাড়িতে এসে খাবার খাওয়া খুব শুভ লক্ষণ। তৃতীয় যে লক্ষণটি, সেটা হলো কাজে যাওয়ার সময় কুকুরের লেজ নাড়ানো। বন্ধুরা, আমি আপনাদের সবাইকে বলে রাখি যে আপনি কোথাও বেরোতে যাচ্ছেন বা বেড়াতে যাচ্ছেন বা কোনো কাজে বাইরে যাচ্ছেন, হঠাৎ দেখলেন একটি কুকুর আপনাকে দেখে জোরে জোরে লেজ নাড়াচ্ছে, তবে এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ হতে চলেছে। এই শুভ সংকেতের অর্থ হলো আপনি যে কাজে যাচ্ছেন, বেড়াতে যাচ্ছেন বা অফিসের কোনো কাজে যাচ্ছেন, কুকুরটি তার লেজ নেড়ে আপনাকে বলার চেষ্টা করছে যে আপনি যে কাজে যাচ্ছেন আপনি অবশ্যই তাতে সফল হবেন। এমন অবস্থায় আপনি যে কাজেই যাচ্ছেন না কেন আপনাকে সম্পূর্ণ আত্মবিশ্বাসের সাথে যেতে হবে এবং আপনার মনে করা উচিত যে ঈশ্বর আপনার সাথে আছেন এবং সেই কাজে আপনাকে কেউ হারাতে পারবে না। বন্ধুরা, আমি আপনাদের যা বলছি এসব আমাদের ধর্মগ্রন্থে লেখা আছে। এখনকার দিনের মানুষ এইসব জিনিস মানেন না, কিন্তু এইসব সংকেত দেখে আগেকার দিনের মানুষ জানতে পারত তার সাথে ভালো কিছু ঘটবে নাকি খারাপ কিছু ঘটতে চলেছে। বন্ধুরা, পরের লক্ষণটি হলো কুকুরের পা চুলকাতে দেখা। আপনি যদি একটি কুকুরকে তার শরীর চুলকাতে দেখেন তবে এটি সম্পদ অর্জনের নির্দেশ করে। তাহলে বুঝবেন আপনার যত ঋণ আছে তা ধীরে ধীরে শোধ হয়ে যাবে এবং আপনার জীবনে ভবিষ্যতে প্রচুর সম্পদ আসবে। বন্ধুরা, কেউ কেউ কুকুরকে গা চুলকাতে দেখলে তাড়িয়ে দেয়, কিন্তু কুকুরের গা চুলকাতে দেখা অর্থপ্রাপ্তির সংকেত দেয়। পরবর্তী সংকেতটি হলো কুকুরের গা চাটা। বন্ধুরা, মানুষ প্রায় তাদের বাড়িতে কুকুর পালন করে। অনেকে বিশ্বাস করে যে বাড়িতে কুকুর রাখা শুভ, কেউ কেউ আবার এর বিপরীত, তারা মনে করে বাড়িতে কুকুর রাখা অশুভ। আমরা আপনাদের বলবো না যে আপনি বাড়িতে কুকুর পালন করুন, কিন্তু বন্ধুরা আমি আপনাকে বলবো যে কুকুর যদি আপনার কাছে এসে গা চেটে দেয় তবে এটা অর্থপ্রাপ্তির ইঙ্গিত বহন করে। অনেকেই আছেন যারা কুকুরের গা চাটাকে নোংরা মনে করেন, কিন্তু তা মোটেও নয়। যদি কুকুর আপনার কাছাকাছি আসে এবং আপনার সাথে খেলার চেষ্টা করে তবে এর অর্থ হলো আপনার কাছে প্রচুর ইতিবাচক শক্তি রয়েছে। আপনি নিশ্চয়ই জানেন যার কাছে ইতিবাচক শক্তি থাকে সে তার জীবনে সফল হয়। তাই কুকুরের গা চাটা ইতিবাচক শক্তির ইঙ্গিত বহন করে। বন্ধুরা, এতক্ষণ আমি আপনাদের শুভ লক্ষণের কথাগুলি বললাম। কুকুরের দেওয়া সংকেত থেকে কিছু অশুভ লক্ষণও বহন করে। এখন আমি তা আপনাদের জানাতে চলেছি। আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখতে থাকুন। যে সংকেতগুলো বলতে চলেছি এই সংকেতগুলি এতটাই অশুভ যে এটি আপনার জীবনকে নষ্ট পর্যন্ত করে দিতে পারে। কুকুর যখন হাড়ের টুকরো বা মাংসের টুকরো নিয়ে ঘরে আসে এবং ফেলে দেয়, তখন এটি নির্দেশ করে খুবই অশুভ লক্ষণ। বিশ্বাস করা হয় যে কুকুর যদি হাড় বা মাংসের টুকরো এনে ঘরে ফেলে দেয়, তবে তা ঘরের নানান রোগকে আমন্ত্রণ জানায়। বন্ধুরা, দেখবেন কুকুর যদি আপনার ঘরে হাড় বা এক টুকরো মাংস নিয়ে আসে এবং ফেলে দেয়, তবে আপনার পরিবারের সবার স্বাস্থ্যের অবনতি শুরু হয়, আপনার ঋণ বাড়তে শুরু করবে, এই রকম অনেক সমস্যা আপনার উপর বাড়তে শুরু করবে। তাই কুকুর হাড়ের টুকরো বা মাংসের টুকরো নিয়ে ঘরে এসে ফেলে দিলে অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। বন্ধুরা, পরের সংকেতটি হলো প্রতিদিন বাড়ির কাছে কুকুরের কান্না। আমি শুরুতেই বলেছিলাম যে সব অবস্থায় কুকুরের কান্না অশুভ বলে ধরা হয় না। বন্ধুরা, অনেক সময় কুকুরকে রাতে ক্ষুধার্ত ঘুমাতে হয় এবং সে ক্ষুধার কারণে জোরে জোরে কাঁদতে থাকে। এমন পরিস্থিতিতে আপনি যদি কুকুরকে খাবার খাওয়ান, তবে এটি আপনার জন্য খুব শুভ লক্ষণ নিয়ে আসছে। এমনকি বিশ্বাস করা হয় যে এটি করলে আপনার ভবিষ্যৎ জীবনে প্রচুর সম্পদ আসবে। কিন্তু বাড়ির কাছে যদি কুকুর কাঁদে এবং আপনি কুকুরটিকে তাড়িয়ে দেন, তবে কুকুরের কান্না অশুভ বলে বিবেচিত হয়। এমনও একটি বিশ্বাস আছে যে ক্ষুধার কারণে কুকুর কাঁদলে আপনি যদি কুকুরকে তাড়িয়ে দেন, তাহলে মা অন্নপূর্ণা আপনার উপর ক্রুব্ধ হন এবং আপনার বাড়ি ছেড়ে চলে যান। এমন পরিস্থিতিতে আপনার ঋণ বাড়তে পারে এবং আপনি অর্থের অভাবের সম্মুখীন হতে পারেন। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো আপনার বাড়ির কাছে কুকুর মারা যাওয়া। আপনারা নিশ্চয়ই অনেকবার দেখেছেন যে আপনার বাড়ির কাছে একটি কুকুর মারা গেছে। অনেক সময় আপনি এটাও লক্ষ্য করেছেন যে কুকুর মরার পর খুব তীব্র গন্ধ বের হতে শুরু করে এবং আপনার ঘর পর্যন্ত সেই দুর্গন্ধ পৌঁছায়। বন্ধুরা, আপনাদের বলে রাখি যে বাড়ির কাছে কুকুর মারা যাওয়া খুবই অশুভ লক্ষণ। আপনার বাড়ির কাছে যদি একটি কুকুর মারা যায়, তবে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। নেতিবাচক শক্তির কারণে আপনার বাড়িতে অশান্তি বিরাজ করছে। আর যদি আপনার বাড়িতে এসে কুকুর মারা যায়, তাহলে আপনার সতর্ক হওয়া উচিত। যদি কোনো কুকুর আপনার বাড়িতে এসে মারা যায়, তবে আপনার উচিত কুকুরটিকে সঠিকভাবে মাটিতে পুঁতে দেওয়া আর অন্তত দুই ব্রাহ্মণকে ভোজন করানো। এতে করে আপনার উপর থেকে সমস্ত নেতিবাচকতা দূর হয়ে যাবে এবং আপনি কোনো প্রকার পাপ বোধ করবেন না। পরবর্তী সংকেত হলো দুটি কুকুরের একে অপরের সাথে লড়াই করা। কুকুরদের নিজেদের মধ্যে মারামারি করাকে ভালো লক্ষণ বলে মনে করা হয় না। যদি কুকুর আপনার বাড়ির কাছে এসে মারামারি করে, তা শুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয় না। যদি আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করে, তাহলে বুঝতে হবে আপনার বাড়ির বা আপনার পরিবারের ঝগড়া হতে পারে। আপনার বাড়ির কাছে কুকুর এসে মারামারি করলে আপনি আপনার সম্মানের পতনও দেখতে পাবেন।
তাই সতর্ক থাকতে হবে, কাউকে বিরক্ত করবেন না, অন্যের ঝামেলায় নাক গলাবেন না, কোনো ফালতু কথা বলা থেকে বিরত থাকুন। এই সময় এই সংকেত দেখা উপেক্ষা করলে দেখবেন আপনার সুনাম নষ্ট হয়ে যাবে। বন্ধুরা, পরবর্তী সংকেত হলো কালো কুকুরকে নিয়ে। আপনি বা আপনার বাড়ির সদস্যরা যদি শনিবার রাতে কোনো কালো কুকুরকে আপনার বাড়িতে আসতে দেখেন, তাহলে এটা বিশ্বাস করা হয় যে আপনার বাড়িতে প্রচুর নেতিবাচক শক্তি রয়েছে। এই নেতিবাচকতার কারণে আপনি অনেক ধরনের ক্ষতির সম্মুখীন হতে পারেন। পরিবারের সবার স্বাস্থ্য খারাপ হবে, পরস্পরের মধ্যে ঝগড়া হবে এবং ঘরে শান্তির পরিবেশ থাকবে না। তবে আপনাকে মনে রাখতে হবে, শুধুমাত্র শনিবার রাত্রে কালো কুকুর আপনার বাড়িতে এলে অশুভ বলে মনে করা হয়। এর থেকে বাঁচার উপায় হলো শনিদেবের মন্দিরে গিয়ে সরিষার তেলের প্রদীপ জ্বালাতে হবে। যদি আপনার বাড়ির কাছে শনিদেবের মন্দির না থাকে, তাহলে আপনাকে শিবশঙ্কর বা মহাদেবের মন্দিরে গিয়ে মহাদেবকে জল নিবেদন করতে হবে আর মহাদেবের কাছে প্রার্থনা করতে হবে। এটি করার মাধ্যমে আপনার বাড়ির সমস্ত নেতিবাচকতা শক্তি দূর হয়ে যাবে এবং আপনার বাড়িতে ইতিবাচক শক্তি সঞ্চালিত হবে। তো বন্ধুরা, কুকুরের শুভ ও অশুভ লক্ষণের দিকে খেয়াল রাখবেন। বন্ধুরা, Puran Now ইউটিউব চ্যানেলের এই ভিডিওটি আপনাকে সমৃদ্ধ করলে সম্পূর্ণ শ্রদ্ধার সাথে কমেন্টে জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। আজ ভিডিও এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।